বাড়ির ছাদ থেকে উদ্ধার বিরল প্রজাতির পেঁচা, মাতৃস্নেহে পালন করছেন পরিবারের গৃহিণী। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বাড়ির ছাদে নেটে আটকে পড়ে একটি বিরল প্রজাতির পেঁচা। পেঁচাটিকে উদ্ধার করার সময় পায়ে আঘাত লাগে তার। ওই বাড়ির গৃহিণী তুলসী পালিত সন্তান স্নেহের আদর করছেন সেই পেঁচাটিকে, অর্থাৎ মা লক্ষ্মীর বাহনকে।
কি না খাচ্ছে তো জানি না, কি খায় না খায়। কালকে মাংস আনা হয়েছে, দুবার করে খাওয়া হয়েছে, খাওয়ানো।
ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত ইলসরা গ্রামে। গত শনিবার রাতে পালিত বাড়ির ছাদে থাকা নেটে আটকে পড়ে পেঁচাটি বাড়িতে কর্মরত যুবক দেখতে পান। তারপর পরিবারের সহযোগিতায় উদ্ধার করা হয় মা লক্ষ্মীর বাহন অর্থাৎ
দেখো তাকাও।
ভয় পাচ্ছে।
পেঁচাটিকে।
হ্যাঁ, ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ ভয়।
তবে পেঁচাটি বেশ অন্যরকম, সচরাচর আমরা যে পেঁচা দেখে থাকি ঠিক সেই রকম নয় বলেই সকলের ধারণা। পরিবারের ধারণা এটি লক্ষ্মী পেঁচা হবে বলেই মনে করছেন। নেটে আটকে পড়ার পর ছাড়ানোর চেষ্টা ও উদ্ধার করার সময় তার বিভিন্ন জায়গায় আঘাত লাগে। পরিবারের পক্ষ থেকে পেঁচাটির সেবা শুশ্রূষা চলছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। পরিবারের পক্ষ থেকে কি বলছেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
কি না খাচ্ছে এটা তো জানি না, কি খায় না খায়। কালকে মাংস আনা হয়েছে, দুবার করে খাওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে।
হুম।
কারণ দিনের বেলা তো অত খায় না, তো রাতে খায়।
হুম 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 হুম।
তো তাহলেও আমি একবার দিনের বেলা দুবার তিনবার খাওয়াতে হচ্ছে, নিজে খেতে পারছে না। এই তো দেখো, দেখো তোমার ছবি উঠছে, দেখো তুমি ছবি দেখো, তুমি ছবি, তোমার ছবি উঠছে, তুমি দেখো, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো। তো আমরা তো বুঝতে পারছি না কি এর কি ওষুধ আছে কি না আছে, দাঁড়াতেই পারছে না।
হুম। বন বন দপ্তর কি খবর দেওয়া হয়েছে?
ও আচ্ছা, না হ্যাঁ খবর দেওয়া হয়েছে, আজকে খবর দেওয়া হয়েছে।
এ কোথায় পেলেন?
এটা আমাদের রবিবার দিন, না সরি শনিবার রাত নটা সাড়ে নটা কি পৌনে দশটা হবে এরকম সময়। তখন দেখছি কি একটা আওয়াজ হচ্ছে বাথ ছাদেতে।
হুম।
আমি ওকে বলছি যে দেখো তো কিসে আওয়াজ হচ্ছে। ও কিছু অত কেয়ার করেনি। তো পরের দিন যে ছেলেটি আমাদের বাড়িতে কাজ করে, সে ওই পেছনের বাড়িতে ধান ঝাড়ছে।
হুম।
এবার ও এসে সাড়ে চারটে নাগাদ, পরের দিন মানে সোমবার সাড়ে চারটে নাগাদ এসে দেখছে যে তোমাদের বা ছাদেতে নেটেতে পাখি একটা পেঁচা আটকে গেছে। মানে শিগগিরই চলো, শিগগিরই চলো, আমার ভীষণ পেঁচা পেঁচা ভালো লাগে।
আচ্ছা।
তো ওকে আমি গিয়ে ওই ও একটা কি একটা নিয়ে এলো, সেটা থেকে নিয়ে এসে আমি সেই কাঁচি দিয়ে চারিদিক দিয়ে কেটে কুটে পাখনাতে, পায়েতে, গলাতে ভীষণভাবে আটকে গিয়েছিলো। ভীষণভাবে আটকে যাওয়ার পরে আমি খুলে নিয়ে ওকে ঘরে নিয়ে এলাম। এবার কী খাওয়াবো, এটা কী খায় কি না খায় কিছুই জানি না। তখন কী করলাম, গরম দুধ আর বিস্কিট, আধখানা বিস্কিট আর গরম দুধ ওকে খাওয়ালাম।
হুম।
তো সেটা তো পাখিরা তো দুধ খায় না, তো জেনেও খাওয়াচ্ছি, কিন্তু কী করবো, ওকে তো কিছু তো একটা খেতে দিতে হবে।
হুম।
তো নিজে খেতে জানে না, ওই ঠোঁটটাকে ধরে জোর করে চামচে করে খাওয়ালাম। পরের দিন ভাত চটকে খাইয়ে দিয়েছি, শুধু প্লেন ভাত, যদি শরীর খারাপ করে।
হুম।
তো কালকে আবার মাংস নিয়ে আসা হলো, তো তিনবার খাইয়ে দিয়েছি। আজকেও সকালবেলা খাওয়ানো হলো, আবার রাত্রিবেলা দেখি খাওয়াতে খাওয়াতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, কি প্যাঁচা এটা?
এটাকে বলছে তো লক্ষ্মী পেঁচা সবাই।
মানে এইরকম প্যাঁচা তো সবার সচরাচর দেখা যায় না।
না, দেখা যায় না, দেখা যায় না, তো লক্ষ্মী পেঁচা বলছে। তো এর তো চারটে কালার আছে, দেখুন, এই দেখুন অ্যাশ কালার রয়েছে, ইয়েলো, হোয়াইট আর মেরুন, এই দেখুন তিনটে
কিন্তু এটা আদৌ কি এই
আগে কখনো
কালার আছে।
এই কালারের পেঁচা দেখাই যায়
দেখেছেন এরকম?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি না, হ্যাঁ দেখেছিলাম, সেটা তিন চার মাস আগে আমাদের এই খিড়কির কাছে একটা এসেছিলো, সেটা বিশাল বড়।
আগে কখনো দেখেছেন এরকম?
আমরা উঠোনে বসে আছি গরমে, তখন দেখি দুপ করে একটা কি আওয়াজ হলো। আমি আস্তে আস্তে গিয়ে দেখি টর্চ জ্বেলে এরই মানে এইরকমই বিশাল বড়। তো আমাদের ওই দিকটায় চলে গেল, পেছন দিকে উড়ে চলে গেল। সেটা ওই মানে একদম স্পষ্ট দেখিনি, তো একটু হালকা হালকা দেখতে পেয়েছি, কিন্তু অনেক বড়।
আহ, কি কি করবেন ভাবছেন?
এটা আমরা আজকে আমার হাজব্যান্ড বন দপ্তরকে খবর দিয়েছে, তো এখন ওনারা আসুক, দেখি কি করে। কেন আমি তো ওটা রাখতে পারবো না, কারণ আমরা থাকি না, আমি জানি না, ঠিক বলতে পারছি না।
না, বন দপ্তরকে নয়, আমি
এটা কোন জায়গা?
ওনাদের হাতে দেবারই ইচ্ছে।
এটা হয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট, ইলসরা গ্রাম, গ্রামটার নাম ইলসরা,
আচ্ছা,
এ নবগ্রাম।
আর বলুন, নামটা বলুন।
হুম, তুলসী পালিত।